আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ হচ্ছে বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে বিকালবেলার ওয়েদারটা দেখুন, গতকাল বৃষ্টি হওয়াতে গাছগুলো একদম ধুলামুক্ত হয়ে গেছে। মনে হয় যেন ওরা একদম নদী থেকে গোসল করেও এসেছে, এরকম একটা পরিস্থিতি। দেখতে ভীষণ ভালো লাগতেছে। এতদিন তো গাছের পাতাগুলোই ভালোভাবে বোঝা যেত না ধুলার কারণে, তো এখন বৃষ্টির পানিতে ধুলাগুলো ধুয়ে যাওয়াতে গাছের পাতাগুলো ভীষণ ভালো লাগতেছিল, একদম ফ্রেশ লাগতেছিল। আর এদিকে দেখুন, কালকে একটু ঝড় হয়েছিল, আর সেই ঝড়ের ঝাপটা এসে পড়েছিল আমার ফুল গাছের উপরে। আমার ফুল গাছের একটা ফুলের কোমর ভেঙে গেছে, তো এখন হচ্ছে সে একদম নুয়ে পড়েছে। আর সে তো মায়া লাগে গাছ থেকে ফুল, গাছের ফুল গাছেই সুন্দর লাগে, তাই না? আর এই যে দেখুন, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু বাইরের পরিবেশটা। আর ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি সামনাসামনি দেখতে এত ভালো লাগতেছিল গাছগুলো। পরে হচ্ছে যে সকালের পরে এই যে দুপুরে রান্না বান্না করার জন্য কাটাকাটি করে নিচ্ছি। তো আজ দুপুরে সিম্পলি একটু রান্না বান্না করব, তা হচ্ছে উস্তা ভাজি করব আর ছোট মাছ রান্না করব। ছোট যে পাঁচমিশালি মাছ, একদমও ছোট না, মেনি মাছ, তারপরে হচ্ছে বেলে মাছ, এরপরে কাকিলা মাছ, তারপরে পাবদা মাছ, মানে অনেক ধরনের মাছ মিক্স করা আছে, একটু বড় টাইপের এই মাছগুলো। তো সেগুলো হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে হালকা একটু ঝোল করব। তো এই সিম্পল রান্না আজকে আমার। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, আর এই মৌসুমে একটু তিতা জাতীয় খাবারটা বেশি খাওয়ার চেষ্টা করব। এটা কিন্তু এখন হচ্ছে অনেক ধরনের রোগ আসবে মানুষের শরীরে, তো সেজন্য একটু রোগমুক্ত থাকার জন্য যতটা আর কি করা যায়, যতটা জানি করতেছি। একটু তিতা বেশি খেতে হয় এই সময় আমরা আর কি শুনেছি, তো সেজন্য একটু উস্তা ইদানিং বেশি খাওয়া হচ্ছে। তো কাটাকাটি শেষে এদিকে হচ্ছে মাছগুলো তো আগেই লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এরপর ভালোভাবে ধুয়ে মশলা মাখিয়ে তারপর ভেজে নিচ্ছি। আরেক চুলে হচ্ছে এই যে উস্তা ভাজিটা বসিয়ে দিলাম। তো উস্তা ভাজিতে প্রথমে তেল দিয়ে এরপরে হচ্ছে দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সাথে সাথে উস্তাটা দিয়ে দিয়েছি। তো উস্তা ভাজিটা খেতে এত ভালো লেগেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক ফোঁটা তিতাও লাগেনি, ভীষণ ভালো লেগেছে খেতে।
তো এই যে উস্তাটা ভাজি করতেছি। আর উস্তা ভাজির ক্ষেত্রে বা রান্নার ক্ষেত্রে চুলাটা কিন্তু এক পজিশনে রাখতে হয়, এটা কমানো বাড়ানো যায় না, তাহলে উস্তাটা তিতা হয়ে যায়। আমি যখন উস্তা ভাজি করি বা রান্না করি, আমি চুলাটা এক পজিশনে রেখে রান্নাটা শেষ করি। এখন এই যে রোদের কারণে কিন্তু আমার চুলার আগুনটা দেখা যাচ্ছে না, আমি চুলাটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে তারপরে হচ্ছে উস্তাটা সম্পূর্ণ ভাজি করে নিয়েছি। তো রান্নার ক্ষেত্রেও আমি তাই করি, যদি হাই ফ্লেমে তো রাখি হাই ফ্লেমে, আর যদি লো ফ্লেমে রাখি তো লো ফ্লেমে থাকে। যেভাবে হোক মানে এক পজিশনে রাখি চুলাটা। তো এটা আপনারা একটা টিপস হিসেবে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এভাবে উস্তাগুলো রান্না করি। আমার উস্তা কখনোই তিতা লাগে না। আমার উস্তার ঝোল বলেন বা ভাজি বলেন, কখনোই উস্তা তিতা লাগে না। তো উস্তা ভাজি হয়ে যাওয়ার পরে চুলাতেই আবার তরকারিটা রান্না করে নিচ্ছি। আর পাশের চুলা মাছগুলো ভেজে নিয়েছি। অনেকটা মাছ ভাজতে হয়েছে আজকে। মাছ আমি চারবারে ভেজেছি, এবার বুঝুন কতটা মাছ ভাজতে হয়েছে। তো এদিকে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিলাম তরকারি রান্নার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে মশলা গুলে রেখে দিয়েছিলাম আগেই। তো মশলাটা দিয়ে একটু কষিয়ে তারপর হচ্ছে সামান্য পানি দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি মশলাটা। তো মশলার এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তো মশলা কষানোর শেষ পর্যায়ে আমি টমেটো দিব। আগে টমেটো দিলে টমেটোগুলো গলে যাবে, আর এখন টমেটোগুলো কিন্তু এমনিতেই গলে যায়, অনেক পাকা তো সেজন্য এমনিতেই গলে যায়। তো টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যদিও ঝোল বেশি রাখবো না, একটু মাখো মাখো ঝোল রাখবো। একটু মাখো মাখো ঝোল না রাখলে আবার ভাত খাওয়া যায় না। তো এখন ঝোলের পানিটা দিয়ে এরপরে পানিটা বলক আসার পরে তারপরে হচ্ছে মাছ দিয়ে দিব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেননি, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। একটা লাইক হয়তো আপনাদের কাছে কিছুই না, তাই না? কিন্তু আমাদের কাছে অনেক কিছু। আপনাদের একটি লাইকই পারে আমাদের ভিডিওগুলো আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে। সেজন্য সবসময় আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নেই। তো প্লিজ একটা লাইক দিয়ে আমাকে একটু উপকৃত করবেন। আর হচ্ছে আপনাদের একটি লাইক কিন্তু একটি শেয়ারের কাজ করে। তো সেজন্য সবসময় একটি লাইক চেয়ে নেই। তো এদিকে কিন্তু তরকারির পানিটা দেওয়ার পরে বলক চলে এসছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি।
তো ধনে পাতাটা দেওয়ার পরে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেব। তো এই যে সবগুলো মাছ এখানে দিয়ে দিয়েছি। আর ছোটো মাছগুলো কিন্তু আমরা সবসময় আর কি এমনিতেই রান্না করি, ভেজে রান্না করি না। তো এই মাছগুলো বেশ কিছুদিন ফ্রিজে ছিল, তো সেজন্য আর কি ভেজে রান্না করলাম, তা না হলে খেতে ভালো লাগতো না। তো ফ্রিজে থাকার কারণে আর কি মাছগুলো ভাজতে হয়েছে। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই প্রথম যারা আমার চ্যানেল প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমার তরকারি রান্না হয়ে গেছে, এই যে একটু মাখো মাখো ঝোল রেখেছি। আর বন্ধুরা, আমাকে যারা বন্ধু করেছেন তারা কি আমার ভিডিও নিচে এসে কেউ কমেন্ট করবেন না, বন্ধু হয়ে পাশে আছি পাশে থাকবেন, এ ধরনের কমেন্ট আপনারা করবেন না। আপনাদেরকে বারবার নিষেধ করার পরও আপনারা এই কাজটাই করেন। যারা আমাকে বন্ধু করবেন, আমি তো বলেছি আপনারা আমার কমেন্টে এসে কমেন্ট করবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। আপনারা আমার কথা শোনেনই না, আপনারা নিজেদের মতো এসে কমেন্ট করে যান। আর আজ তো একজন কমেন্ট করেছে সাবস্ক্রাইব করে পাশে আছি, তো একদম ডাইরেক্ট বলে দেন সাবস্ক্রাইব করে পাশে আছি। এতে করে কিন্তু আপনার সাবস্ক্রাইবটাও কাটা যাচ্ছে, আমারটাও কাটা যাচ্ছে। তো এ ধরনের কাজ কেন করেন আপনারা বলেন? ইউটিউবে যেহেতু এসছেন, ইউটিউবের রুলসগুলো ফলো করেন, রুলস ফলো করে তারপরে চ্যানেল খুলুন। এভাবে নিজের চ্যানেলেরও ক্ষতি করেন না আর অন্যের চ্যানেলেরও ক্ষতি করেন না। তো আপনারা যারা এ ধরনের কমেন্ট করেন, আমি কিন্তু তাদেরকে ব্যাক দিব না। আপনারা চাইলে আপনাদের সাপোর্ট তুলে নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তো এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি রান্নাবান্না শেষে। তো আমি কি কি নিয়েছি খেতে আপনাদেরকে বলে দিই। প্রথমত উস্তা ভাজি নিয়েছি, এরপরে নিয়েছি আলু ভর্তা। আলু ভর্তাটা হচ্ছে গত রাতে করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, ডাল রান্না করেছিলাম গত রাতে। আর হচ্ছে এই যে শাক ভাজিটা, এটা ফ্রিজেই ছিল, তো এই শাক ভাজিটাও নিয়ে নিয়েছি। এখন এগুলো দিয়ে খেয়ে তারপর হচ্ছে তরকারি নিয়ে নেব। তো আমার গত রাতে আলু ভর্তা আর ডাল খেতে এত বেশি মজা লেগেছে। আর আগের তো গরুর মাংস রান্না করা ছিল, তো আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছি, গরুর মাংস আর খাই নাই। ভীষণ ভালো লেগেছিল খাবারটা খেতে।
তো সেজন্য আলু ভর্তা একটু রেখে দিয়েছিলাম, সেটা আর কি এখন খেয়ে নিলাম। তো এরপরে হচ্ছে এই যে মাছের তরকারিটা নিয়ে নিয়েছি। তো মাছের তরকারিটাও খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।